প্রবাসীদের স্বীকৃতি নেই, প্রবাসীদের আন্দোলনের স্বীকৃতি নেই। এই অনুষ্ঠান হচ্ছে তারই জন্য এবং প্রবাসীদের সংগ্রামের প্রতি দেশের মানুষের যে ভালোবাসা, সেটি যাতে ভবিষ্যতের নতুন বাংলাদেশে প্রতিফলিত হয়, প্রবাসীদের মর্যাদা প্রতিষ্ঠিত হয়। এবং গতকাল যে ঘোষণা করা হয়েছে, সেই ঘোষণাটি শুধু আগস্টের ঘোষণা, জুলাইয়ের ঘোষণা নয়, এটি হচ্ছে নতুন বাংলাদেশের ঘোষণা, দ্বিতীয় স্বাধীনতার ঘোষণা। সাপ্তাহিক সুরমা বিগত দিনে যেভাবে লড়াই করে গেছে, সিচুয়েশন রুম থেকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকে সমন্বয় করেছে, আগামী দিনেও দেশে যে কোনো নিবর্তন, যে কোনো ধরনের অন্যায় অবিচারের বিরুদ্ধে, দুর্নীতির যে কোনো বিরুদ্ধে, যে কোনো ব্যাপারে সুরমা জাগ্রত থাকবে। তার যে অ্যান্টি এস্টাবলিশমেন্ট রোল, সেটি বিগত 48 বছরের মতো সুরমা সেই রোল অব্যাহত রাখবে এবং আগামী দিনে সুরমা পত্রিকাটি ঢাকায় প্রকাশের উদ্যোগ আমরা নিয়েছি। স্বাধীন বাংলাদেশে আমরা মনে করি সেই সুরমাটি রাজনীতিকে যতটুকু প্রায়োরিটি দিবে, তার চেয়ে অনেক বেশি প্রায়োরিটি দিবে পরিবেশকে এবং যে ধরনের শাসন, যে ধরনের মানুষের প্রতি যে দায়বদ্ধতা রাষ্ট্রের, সেটিকে প্রতি মুহূর্তে এবং গণতন্ত্রকে যারা সমুন্নত রাখবে তাদের সঙ্গে সুরমা অকাতরে মানুষের জন্য কাজ করে যাবে। আমরা চাই রাজনীতিকরা সফল হোক, কারণ রাষ্ট্র একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। এখানে অরাজনীতিকরণ, বিরাজনীতিকরণ এটি রাষ্ট্রের বিরুদ্ধে কাজ, জনগণের এম্পাওয়ারমেন্টের বিরুদ্ধে কাজ। রাজনৈতিক দলগুলোকে শক্তিশালী করা, চ্যালেঞ্জ করা, তাদের কোনো কার্যক্রম যদি জনবিরোধী হয়, তার মাধ্যমে আমরা আমাদের রাষ্ট্রটিকে শক্তিশালী করতে পারবো, এই রিপাবলিককে শক্তিশালী করতে পারবো। সুরমার সম্পাদকীয় নীতি হচ্ছে এটি এবং ভবিষ্যতে free newspaper, free digital মিডিয়াতে অনেক বেশি কন্টেন্ট ডেভেলপ করে মানুষের সম্পদ ও জীবনের যে নিরাপত্তা নিশ্চিত করার জন্য আগামীর বাংলাদেশে সুরমা হবে জনগণের মুখপাত্র এবং শত কাগজের ভিড়ে, শত মিডিয়ার ভিড়ে সুরমা তার নিজস্ব যে স্বতন্ত্র এবং সুরমা যে মুখপত্র, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যেভাবে প্রবাসীদের মুখপাত্র হতে পেরেছে, ভবিষ্যৎ বাংলাদেশেও সুরমা একটি প্রাতিষ্ঠানিক ভিত্তিতে মানুষের, জনগণের মুখপাত্র, গণতন্ত্রের মুখপাত্র, বাক স্বাধীনতার মুখপাত্র হয়ে এস্টাবলিশড হবে এবং মানুষের ভালোবাসায় সম্পৃক্ত হবে, ভালোবাসায় সিক্ত হবে। গণতন্ত্র এবং যে স্বাধীনতা, এর কোনো এন্ড নাই, কিন্তু এটি নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, আর রাষ্ট্রকে পরিচালনা করে রাজনীতিকরা এবং সেই রাজনীতিকদের লেজিটিমেসি হচ্ছে নির্বাচন এবং নির্বাচিত সরকার জনগণের কাছে লেজিটিমেসি থাকে এবং আছে, থাকে। তো সুতরাং ভবিষ্যতে যে নির্বাচিত সরকার আসবে তাদেরকে রিপাবলিক গড়ার জন্য প্রতিটি অঙ্গীকার পূরণ করতে হবে। যেখানে স্খলন দেখা যাবে সেখানে মিডিয়া হিসেবে সুরমা এবং আদার মিডিয়া এবং জনগণের প্রতিটি হাত, প্রতিটি মানুষ কিন্তু এক একটা টিভি সেন্টার এই মুহূর্তে। সুতরাং এই যে মানুষের ভয়েস, এর মাধ্যমেই রিপাবলিক শক্তিশালী হবে এবং প্রতিটি মুহূর্তে সরকারের বিভিন্ন যন্ত্র যারা নেতৃত্ব দেবেন তাদের কার্যক্রমকে নিয়ে আলোচনা করতে হবে, সমালোচনা করতে হবে এবং চ্যালেঞ্জ করতে হবে যেখানে কোনো ধরনের বিচ্যুতি হবে। তাহলেই ছাত্র জনতার যে ত্যাগ, আজকে তারা যারা এই ইয়াং জেনারেশনের বুকে, এরা কেউই কিন্তু বেঁচে থাকার কথা না, এরা কিন্তু জীবন দেওয়ার জন্যই সেই আন্দোলনে গেছে। সুতরাং তারা যে বেঁচে আছে সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়ন এখন হচ্ছে রাষ্ট্র, রিপাবলিক এবং রাজনীতিকদের দায়িত্ব।
রাজনীতিকরাই ঠিক করবে মিডিয়ার ফ্রিডম কতটুকু হবে, বিচার বিভাগের স্বাধীনতা কতটুকু হবে এবং জনগণের স্বাধীনতা কতটুকু হবে। এবং তাদের স্বাধীনতা নিশ্চিত করলেই তারা যখন ক্ষমতা ছাড়বে অথবা তারা যখন রাজনীতিক হিসেবে সমাজে চলাফেরা করবে, তাদের স্বাধীনতা আবার জনগণই নিশ্চিত করবে। এটা ভাইস ভার্সা। আমার মনে হয় আমরা একটা ইতিহাস ট্রানজিশনে আছি। এরপর right to life and property, এটি আমাদের এক নম্বর অঙ্গীকার হোক রাষ্ট্রের, রাজনীতিকদের, বিচারকদের, সাংবাদিকদের, সবার। আশা করি জুলাই বিপ্লব সার্থক হবে আগামীর গণতান্ত্রিক বাংলাদেশে। অভ্যুত্থান আমরা বলেছি রিপাবলিকের বেস, ভিত্তিপ্রস্তর। সুতরাং সুরমা যেভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, মানি লন্ডারিংয়ের বিরুদ্ধে লড়াই করেছে, খুন এবং জখম আমাদের বন্ধুদের, এই যে আমাদের সন্তানদের যখন বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছিল, তখন যখন লড়াই করেছে বিশ্বব্যাপী, এবং জাগ্রত যে তরুণ, এরা কিন্তু ঘরে ফিরে যাবে না, তাদের সঙ্গে সুরমা থাকবে এবং প্রতিটি মুহূর্তে মানুষের নিজের নিরাপত্তা, অন্যের নিরাপত্তা এবং রিপাবলিকের যে বৈশিষ্ট্যের নিরাপত্তা, এর জন্য সুরমা কাজ করে যাবে। তবে মূল দায়িত্ব মনে রাখতে হবে রাষ্ট্রের, আর রাষ্ট্র মানে রাজনৈতিক মেশিনারিজ, আর রাজনৈতিক মেশিনারিজ মানে রাজনৈতিক দল। প্রতিটি রাজনৈতিক দল এই সত্য যাতে ভুলে না যান, কারণ তারাই আসলে অধিকার নিশ্চিত করতে পারে। এবং আমরা বিশ্বাস করি বিরাজনীতিকরণ যারা করতে চায় তারা জুলাইয়ের শত্রু, তারা বাংলাদেশের শত্রু, তারা রিপাবলিকের শত্রু, তারা ৭১-এর শত্রু, তারা ২৪-এর শত্রু। বিরাজনীতিকরণ বাংলাদেশে চলবে না। এটা রাজনৈতিক মেশিনারিজ, এটা নিশ্চিত করতে হবে। গণতন্ত্র, মানবাধিকার সমুন্নত হোক। ধন্যবাদ।